আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও বাইরে, কিভাবে বলো বাইরে।
প্রথমত ওই খানকি ছেলেদের বলতে চাই যে খানকি ছেলেদের জন্য আজকে পুরো পুরুষ জাতি লজ্জিত। একটাবার ভাবা যায় ভাই, কত বড় নিকৃষ্ট হলে এরকম কাজ করে। আচ্ছা ভাই, তোরা যে দর্শনের পরে বাড়িতে যাস, তোদের মা বোনদের দিকে কি তোরা তাকাস না? নিজের মা বোনদের দিকে তাকিয়ে তো ভাবতে পারিস ওইটাও কারো মা বোন কিংবা সন্তান ছিল। তোদের মতো খানকি ছেলেদের আর কি বল, তোরা তো হিংস্র, পশুর চেয়ে নিকৃষ্ট। ভাই আমার মন চাচ্ছে কি জানেন, এই খানকি ছেলেদের ধরে টুনটুনিটার মধ্যে বাইরেতে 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 ওদের জ্বালা মিটাই, আর নয়তো টুনটুনিটা কেটে সোজা লাত্তি মেরে চাঁদের দেশে পাঠাই দিই। Hello guys, welcome back. সবাই কেমন আছেন? I hope ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। আজকের নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
আল্লাহ আপনি মেয়েদের বরকত হিসেবে পাঠাইছেন, কিন্তু আমরা মেয়ে হয়ে খুশি নাই। আল্লাহ, এমন এক দেশে বাস করি, এই দেশে দুদিনে সতেরো জন মেয়ে ধর্ষণ হয়, নাউজুবিল্লাহ।
তামামুনি নাউজুবিল্লাহ বলার আগে একবার নিজের দিকে তাকিয়ে দেখতে। আল্লাহ তোমাদের বরকত হিসাবে পাঠাইছে ভালো কথা, গেঞ্জি, জিন্স প্যান্ট আর চুলগুলোরে শাকচুন মতো ছেড়ে রেখে টিকটক করার জন্য না। আর সব দোষ কি ছেলেদের? তোমাদের মেয়েদের কোনো দোষ নাই? এমনটা আরো অনেকবার হয়েছে, একটা মেয়েকে দর্শন করার জন্য আরেকটা মেয়ে সাহায্য করেছে। সেখানে বলতে গেলে একটা ছেলে চেয়ে একটা মেয়ের দোষ বেশি ছিল। এখন অনেকেই বলতে পারেন আমি একজন দর্শনকারীর পক্ষ হয়ে কথা বলছি, কিন্তু না, কোনো কাপুরুষ ছাড়া দর্শনকারীর পক্ষ নেবে না। তোমরা মেয়েরা পর্দা করতে শিখো, ছেলেরা সম্মান দিতে বাধ্য হবে। একজন পুরুষ কখনো অন্য মেয়ের সম্মানে আঘাত আনতে পারে না কাপুরুষ ছাড়া। তাই তোমরা মেয়েদেরকে বলতেছি, তোমরা রাস্তায় বের হওয়ার সময় অবশ্যই পর্দা করে বের হও, তখন বকাটে ছেলেরাও তোমাদের দিকে তাকাতে একশো বার ভাববে। এখন আমার কথা হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, ভালো লাগুক কিংবা না লাগুক আমার কিছু যায় আসে না। আমি যেটা বলছি সেটা আমার কাছে সঠিক। আমি বলছি না যে এটাই সঠিক, আমি বলতেছি যে আমার কাছে সঠিক। আপনার কাছে সঠিক কিনা ভুল সেটা আমি জানি না, আপনি যেটা মনে করতে পারেন সেটাই আপনার ইচ্ছে।
আল্লাহ আপনি মেয়েদের বরকত হিসেবে পাঠাইছেন।
কাকু শুনছি নাকি তোমার মেয়ে ডিভোর্স হয়েছে, মাইরি বলছি সত্যি কাকু হ্যাপি হয়েছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তামামনি বরকত হিসাবে তোমাদেরকে পাঠাইছে টিকটকে এসে ট্রেনিং ধরার জন্য না, পর্দা করে চলার জন্য। বরকত হিসাবে পাঠাইছে, দর্শন হয়েছে, এগুলো তো মাত্র বাহানা আর না, তোমরা তো টিকটকে ট্রেনিং ধরার ইচ্ছা। তা বলি কি মামুনি, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। তোমাদের মতো কিছু টিকটক মারানিরা টিকটকে এসে নষ্টামি করবে, আর কাপুরুষের বাচ্চারা সহজ সরল মেয়েদের ধরে ধরে দর্শন করবে।
আমি তোমাকে বিয়ে করতে চাই। আমাকে যদি বিয়ে করতে চাও, তুমি ঢাকা শহরে পাঁচটা বাড়ি থাকতে হবে। হ্যাঁ, আমাকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে হবে, ডবলের ডবল, মানে জোড়া জোড়া, চারটা পাঁচটা দশটা করে কিনে দিতে হবে। প্রতি মাসে আমার জন্য মিনিমাম পাঁচ লক্ষ টাকা বাজেট রাখতে হবে যে আমাকে দেশে বাইরে ট্যুরে নিয়ে যাওয়ার জন্য।
খানকি মাগি। এই টিকটক মারানির যে অফার, এই অফার অনুযায়ী এই টিকটক মারানি মতন দৈনিক একটা করে মারানি কিনতে পারবে। দেখ বোন, এখনো বলছি ভালো হয়ে যা। তোদের মতো খানকি মারানির জন্য কাপুরুষদের হাতে শিকার হয় সহজ সরল মেয়েরা। আর বুকাচোদা কাপুরুষের দলেরা শুনে রাখ, দুই মিনিট শান্তির জন্য একটা মেয়ের পুরো জীবনটাকে নষ্ট করে দেয়। কেমনে পারিস ভাই তোরা? তোদের ঘরেও কি মা বোন নেই? আজকে যদি মেয়েটি তোর বোন হতো, পারতি এই কাজটা করতে? কখনোই পারতি না। অন্তত নিজের বোন ভেবে এবার তোরা থাম কাপুরুষের দলেরা। একটা মানুষের জীবনে মূল্যবান জিনিস হচ্ছে তার সম্মান, হোক সেটা মেয়ে কিংবা ছেলে। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।